হ্যালো বন্ধুরা, আমি সুপ্রীতি, শুরু করছি আজকে একটি নতুন ব্লগ। সেদিন ছিল মিঠির দিদিয়ার জন্মদিন, মানে আমার একমাত্র ভাস্তির কুটুসের জন্মদিন। তাই আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য হঠাৎ করে চলে গেছিলাম জন্মদিনে, কারণ আমরা প্রথমে বলে রেখেছিলাম যে আমরা যাব না। তারপরে গিয়ে কি কি হলো তোমরা পুরোটাই দেখে নাও।
তুই বলে আসবি না বলে? আন্দনি আমাদের বৌদি। আহা আহা, একটু নাড়াচাড়া দাও।
লাইট হলে ভালো হতো।
দাঁড়া দাঁড়া, লাইট। তো বাড়িতে এসেই পেয়ে গেছি টেস্টিং এর দায়িত্ব। হয়েছে, আর দিও না, ভিডিও করতে জন্য বেশি বেশি দিচ্ছ নাকি? হ্যাঁ, ভিডিও করতে জন্য বেশি বেশি পাচ্ছি আমি। তো এখন টেস্ট করবো লবণটা। মামকি নিয়ে নিয়েছে ওর পছন্দের পিস, তেল পিস।
70 কিলো ওজন হয়েছে, এবার 72 কিলো হবে আজকে খায়।
ওটাও তোকে বলতে লাগবে মোবাইলে কত কেজি ওজন হয়েছে।
গরম খাইতে পারছি না।
বন্ধ করে দিলাম।
ফাইনালি দে রে।
জন্যই তো
হোমমেড আইসক্রিম আমাদের বাড়িতে এখন আমরা খাচ্ছি। খাওয়ার আগে আমাদের ডিজার্ট খাওয়া হয়ে যাচ্ছে। এটা বুনু বানিয়েছে আইসক্রিমটা। দে তো একটু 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 মুখে দে তো, হাত দিয়ে দিবি না, চামচ দে দে। ওরে বাবা, ওরে বাবা, এটা কে? এটা কে? তুমি কি খাবে? দে।
কুটুসের জন্য একটু রাখিস, খাইনি আমাকে।
আমি দিচ্ছি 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 দিচ্ছি।
ওই দেখো না।
হ্যাঁ নাও।
না, এরকম করতে হবে।
চ, শেষ, চ, আর নাই, চল। ছোট বড় বদ্দা পাশাপাশি দাঁড়াবে এখন। আমি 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 ছোট। ও ওয়াও, কি সুন্দর কেক, দেখো সবাই, কি beautiful cake. Happy birthday to you, happy birthday to you, happy birthday Kutus, happy birthday to you. দিদিমণি দাঁড়া আছে কেন রে?
কুটুসের জামাটা হেভি লাগছে।
দিদিমণি দাঁড়া আছে কেন? বসতে বলো। কতগুলো কেক, কতগুলো কেক, কোনটা ছেড়ে কোনটা কাটবে কুটুস? কোনটা ছেড়ে কোনটা কাটবে? এই যে আলো, এই যে আলো।
ও বাবা,
কি হয়েছে বাবা? বাবা
ও বাবা, দৃষ্টি কখন আসবে?
এখন হবে কেক কাটিং।
আমাকে চিনিস? হ্যাঁ, একদম ফেমাস স্কুলে।
মিঠু কেটে দিব কেকটা? কাইন্দি দিবে, থাক, বেশি বেশি অভিনয় করতে তারপর দেখা গেল কাইন্দি দিল না। বাপরে, এরাই ভয় পাচ্ছে।
ইয়েটা
আসো, চলে আসো, কেক কাটো।
কাছে দিতে হতো, আর নাগালে পাবে না। এই দাঁড়ায় দাঁড়ায় কাট, দাঁড়া, কাটতেই তো পারবি না।
হ্যাঁ নাও,
বাবা একটু পাটা সরাই না তো।
কাটো কাটো কাটো। Happy birthday to you. Mithi ধরো, মিঠি ধরো, মিঠি ধরো। Happy birthday to you, happy birthday Kutus, happy birthday to you.
বলো বাবা, বলো।
চুপচাপ বসে থাকো।
কি কাটা রয়েছে? কি কাটা রয়েছে?
উলুলু দেয় না কেউ রে? কাকিমণিকে উলুলু না দিলে হবে না। আমি উলু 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 উলুর ভিডিও করবো, উলু উলুর ভিডিও করবো আমি। এই কাকিমণি, উলু উলুর ভিডিও হবে।
কাকিমণি গিফট কই? হ্যাঁ,
এই প্রশ্নবোধক চিহ্ন কাকিমণি। যে বুঝা সে বুঝে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। এইদিকে বাবা, এই যে বাবা, এইদিকে বাচ্চাদের খাওয়া হলো, তোরা লুটাপুট শুরু করে দিলি। লুটাপুটি চলছে, লুটপুট।
অন্যটা দিয়ে অন্য সাইড দিয়ে মোছো, এক সাইড দিয়ে না, এক সাইড দিয়ে দিকে দাঁড়াও।
এদিকে কেক কাটা হয়ে গেল, তুমি নাই।
আমরাই তো বাচ্চা।
তোরা চৌ বাচ্চা। ওরে দেখ, ওই দেখ, ওই দেখো, এই দেখ তো
লুলু বাচ্চা
লুচি লুচি।
পায়েস খাবা?
সরাও না, সরাও।
সরা দে, সরা দে, সরা দে, কেকটা সরা দে।
হ্যাঁ, আমি আসছি, নিচে আছি।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
কেকটা নিয়ে যা না গুড্ডু, নষ্ট করে দিচ্ছে তো।
এতগুলা দিচ্ছিস তার বান্ধবীর
ওই ধরতে একটু।
ওর গায়ে দিস না, ওর গায়ে দে না।
দিস না। কি হচ্ছে?
তুই ক্যামেরা বন্ধ করবি না?
ভিডিও সামনে নিয়েছি, কাপালি নিয়েছি, কাপালি।
কোনো ক্যামেরা বন্ধ হবে না, সব সাক্ষী থাকবে।
কাপালি এসে কাপালি।
বলিস না, বাকি কাপালিরা রেগে যাবে কিন্তু।
আমাদের মধ্যে ইয়ে ঝুম্পাকে দিয়ে আসো না রে, ঝুম্পা
এই এই যে
আমি একটু খাবো, একটু খাবো, একটু খাবো, আমি একটু খাবো।
এটাই তো আনন্দ। খোলো। ওই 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 ওগুলো বৌদিটা রাখো তো, একটু তুলে রাখো তো, চকলেটটা তুলে রাখো।
এটা খোলার দরকার নাই।
হ্যাঁ এটা, হ্যাঁ এই যেগুলো দেখো তো কি আছে।
চকলেট ছিল না।
আহা নে, বাকিগুলো খোল। চকলেট নেই আর, ওগুলো চকলেট না বাক্স, ওটা খুলতে দে তো।
এটা কি?
খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। ওয়াও, খুব পছন্দ হয়েছে নিশ্চয়।
আমার ম্যাচিং ম্যাচিং।
এটা খুলো, এটা খুলো, কি আছে?
এটাও বক্স হতে পারে।
ওয়াও, কি সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, নিক নিক, দিয়ে দিবি, একটু পরে দিয়ে দিবি।
হ্যাঁ, তোমার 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 তোমার।
তোমার তোমার খোল, এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল। আচ্ছা,
আগে স্কুলে কারো কাছে যদি এরকম বক্স থাকতো তাহলে ভাবতাম ইস রে কি বড় লোক রে, কত দামি বক্স কিনছে।
কত টাকা যে আসে। হ্যাঁ,
কিন্তু আমি কোনোদিন স্কুলে এরকম বক্স নিয়ে যাইনি।
আর এখন এখন কি ভাবিস? হ্যাঁ,
ভাঙে যায় এগুলো, থাকে না বাবু না,
ভালো করে ভুল কোথায় গেল জিনিসটা?
থাকে না, থাকে না, এগুলো ভাঙে যায়।
এর ভিতরে আবার রুল রাবারটা দিচ্ছে, রাবারটা দিচ্ছে।
ওয়াও,
হবে না ওটা, ওটা
এই হাতে পেয়ে লক্ষ্মী।
ওটা হবে না।
তা কি করবো এটা? আরে ওটা বন্ধ করো মানে।
ওই কুটুস, আমি নিই একটা নিব, ঠিক আছে।
নাও।
আমি স্কুল যাবো কালকে থেকে। হ্যাঁ,
এই খেতে বসে গেছে সোনা, তুমি বসে গেছো খেতে?
হ্যাভি।
তো মেনুতে আজ রয়েছে বিরিয়ানি, সবার সকলের প্রিয় বিরিয়ানি।
বিরিয়ানি তো আমি খাতে পারি না।
ধর, দুয়াতে ধর, দিলে পিসটা।
কেউ আগে খেতে পারবে না, কেউ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, কামড়া কামড়া খাও।
হ্যাঁ, তো বড় হয়ে গেছিস তো তাহলে।
আগে তো কেউ খেতে পারবে না, মিঠি খেতে পারবে আগে, সবার আগে ফার্স্ট হবে মিঠি, মিঠি ফার্স্ট।
অল্প আস্তে আস্তে খাও।
না না,
আ আ আ। ছোটদের খাওয়া হয়ে গেছে, এবার আমাদের বড়দের পালা। তো বসে পড়েছি খেতে। মেনুতে তো তোমরা আগে দেখিয়ে দিলাম কি ছিল। ছিল বিরিয়ানি, চিকেনও ছিল, মাটনও ছিল। বৌদি যেহেতু মাটন ভালোবাসে না, সেজন্য চিকেন আনা হয়েছে। আবার কুটুসও কিন্তু চিকেন লেগ পিসটা খুব ভালোবাসে, সেজন্য চিকেনও ছিল। তো আমি চিকেন মাটন দুটোই ট্রাই করেছিলাম, রান্নাগুলো ভীষণই ভালো হয়েছিল। চিকেন আর মাটনটা বৌদি রান্না করেছিল, আর বিরিয়ানিটা কিনে আনা ছিল, হ্যাঁ অর্ডার দেওয়া ছিল আর কি। তো দেখো খুব ভালো লাগছিলো খেতে। এরকম মেনু কিন্তু জন্মদিনে হলে কিন্তু জমে যায়, তাই না? হ্যাঁ, ও একটা খাইছে দুপুরে, আর কত খাবে?
কি ভাড়া হয়েছে তো? হ্যাঁ, অল্প দে, অল্প দাও,
তুই যে আইডিয়াটা করছিস না, তোর আইডিয়া ফ্লপ।
কেন?
শোনা, চলো চলো, লুকালে হবে না বাবা, বাড়ি চলো। বাড়িতে না, আমরা পার্কে যাচ্ছি, পার্কে পার্কে
পার্কের নিচে শিয়াল, শিয়াল আছে, সজারু আছে, সজারু, সজারু আছে, সজারু, সজারু, সজারু।
পার্কে পার্কে যাচ্ছি।
পার্কে সজারু আছে। ওই যে ভাই দেখ কিভাবে তাকাইছে দেখ।
এ তাকায় আছে।
ভাইকে, ভাইকে আদর করে দাও, আদর করে দাও, আদর, আদর করে দাও ভাইকে।
চলো চলো চলো, পার্কে যাবো এখন আমরা। নাগরদোলা উঠবো, নাগরদোলায়, দোলনায় উঠবো, দোলনায়।
ভূতটা কি হলো? ভূতটা কি হলো? এই ভূতটা কি হলো?
দেখো মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।
চলে আসতে তাড়াতাড়ি, কানাডাতে যাস না 10টা 11টায়। ওই যাস তাড়াতাড়ি, আসলাম। পিছিয়ে থাকো, গেলাম। টাটা বাবা, টাটা। ইস রে, টাটা। দেখেছো দশা তোমরা, অবস্থা দেখো। চলো আমি না এই পাশে বসবো, ভিডিও করবো। ওকে, এবার বাড়ি যাওয়ার পালা। Tata tata.
ওটা খুলে দাও, খুলে দাও, ওটা খুলো, ওটা খুলো।
কাঠগুলো উঠাও না একটু, এসি চালাও ভালো। কাঠগুলো উঠাও, কাঠগুলো উঠাও।
কোনো আজে বাজে কথা চলবে না, ভিডিও হচ্ছে।
এটা উঠে না কেন?
নোংরা কথা খালি।
অনেক মজা, অনেক খাওয়া দাওয়া করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কালকে তো মিঠির জন্মদিন, তাই ভাবছি আজ রাতে মিঠির জন্য ছোট্ট একটা কেক কাটবো। মানে ও তো কেক কাটতে খুব আনন্দ পায়, মজা পায়, তাই হচ্ছে ও তো ঘুমায় না, তার মধ্যে একটা দুটোর আগে তো ঘুম আসে না, তাই কেক কাটে সেলিব্রেশন করব। তো মিঠির বার্থডে ব্লগ সামনেই আসবে, এই ব্লগটা এই পর্যন্তই। ওকে টাটা, ভালো থেকো।